অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে নতুন একজন অংশীদার যোগদান করলে পুরাতন যে লাভ ক্ষতি বন্টনের অনুপাত থাকে সেটা পরিবর্তন হয়ে যায়, নতুন একটা অনুপাত আমাদের তৈরি করতে হয়। এই জিনিসটা বোঝার সুবিধার্থে আমরা যদি একটা উদাহরণ দেখি, এখানে দেখা যাচ্ছে আসিফ ও নাহিদ থ্রি is to দুই অনুপাতে লাভ ক্ষতি বন্টন করে দুই ভাগের পাঁচ অংশ লাভ ক্ষতি প্রাপ্তির শর্তে নতুন অংশীদার হিসেবে যোগদান করে হাসনাত, তাদের নতুন অনুপাত কত হবে? এখানে আমরা কয়েকটা বিষয় দেখছি, সেগুলো যদি আমরা লিখি, প্রথমত আসিফ ও নাহিদের যে অনুপাত আছে সেখান থেকে আমরা বুঝতে পারি আসিফ লাভ পাবে তিন টাকা, নাহিদ লাভ পাবে দুই টাকা, এবং আমরা নতুন করে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হাসনাত লাভের অংশ পাবে পাঁচ ভাগের দুই। এখানে এই তিনটা বিষয় একটু ভালো করে বুঝতে হবে। তারপর আমাদের যেটা নির্ণয় করতে হবে, শর্টকাট হিসেবে আমাদের যেটা নির্ণয় করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে দেখতে হবে পাঁচ এবং দুইয়ের মধ্যে পার্থক্য কী। এই জিনিসটার পার্থক্য যখন আমরা বুঝতে পারবো তখন আমাদের জন্য একেবারে ইজিলি এই জিনিসটা বের করা যাবে। তাহলে পাঁচ এবং দুইয়ের অনু পার্থক্য হচ্ছে তিন, সেটা আমরা অবশ্যই জানি। এটা জানার পর আমাদেরকে কী করতে হবে, পার্থক্যটাকে আগের যে অংশীদার ছিল তাদের সাথে গুণ করতে হবে। আগের যে অংশীদার ছিল তাদের সাথে গুণ করতে হবে। গুণ করলে আমার আসিফের অনুপাত আসে নয় এবং নাহিদের অনুপাত আসে ছয়, এবং ওর একটু অনুপাত বের করতে হবে, এটা কিন্তু অংশ, ওর কিন্তু অনুপাতের মধ্যে কত সংখ্যা আসে সেটা আমাদেরকে বের করতে হবে। সেটা বের করার জন্য আগের যে অনুপাত ছিল আগের যে অনুপাত ছিল সেটার যোগফল বের করতে হবে। এই দুইটা জিনিসের যোগফল যখন বের করব সেটাই আমাদের এখানকার উপরে যেটা আছে, এই যে উপরে যেটা আছে সেটার সাথে গুণ করলে আমি নতুন অংশীদারের অনুপাত পেয়ে যাব। তাহলে আমি যখন ওই তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, এটা যখন গুণ করব তাহলে আমি এখানে পাবো দশ। তাহলে এই যে নতুন যে সংখ্যাগুলো পেয়েছি সেগুলাই হচ্ছে আমার নতুন অনুপাত। তাহলে নতুন অনুপাত হবে কোনটা? নতুন অনুপাত হবে নয় অনুপাত ছয় অনুপাত দশ।